মা আমার জন্য সুজি বানাচ্ছে, আর এখানটায় খেলনা ছড়িয়ে রেখে দিয়েছি। আর এটা আছে একটা ক্লে, যেটা দিয়ে কিছু বানাও কিছু হবে না, পুতুল। আর ওই দেখো কি করছে, এই দুধের মধ্যে বরফ পড়ে গেছিল। আর আমার খেলনা দেখো কত, ওই যে বাসনটা দেখছো নিচে যে ডিব্বা আছে ওইটা আমার খেলনা ভর্তি। আর এখানটায়
তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 10:13 হয়ে গেছে। তাও আমি উঠেছিলাম 9:30টায়। আর এখানে বানিয়ে নিয়েছি হচ্ছে সুজি, আমার মেয়ে খাবে আজকে সুজি, তো ওর জন্য সুজি বানালাম।
তুমি ফার্স্ট বলেছিলে।
আর এইখানে দুটো দুটো দুধ গরম করেছি, তার কারণ হচ্ছে এটা কালকেকার, মানে এই বাটিতে দু তিনবার দুধ গরম হয়ে গেছে, ওর জন্য আজকে আর করলাম না, মানে কালকেই হয়েছে যা হয়েছে, তো আজকে আর করলাম না। আর তার জন্য এই বাটিতে আজকে যেটা এনেছি সেটা করেছি। তো এটাকে কি করব, চা করে নেবো আমি, এটা চা করে নেবো, থাকবে ওটা। তো এই হচ্ছে এখন সকালবেলার খাওয়া দাওয়া, মানে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বলতে কি, আমি তো কিছু ব্রেকফাস্ট করি না, আমি চাই খাই শুধু, জানো তোমরা। তো চলো পরে আসবো, কাজ বাজ শেয়ার করার চেষ্টা করব। আর আবার আজকে যাব, এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাব সেটা পরে বলছি। চলো দেখতে থাকো, সাথে থাকো, পরে আসছি।
আমিও যাব।
তো এখানে <clears throat> আমার বানানো হয়ে গেল সুজি, আর আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আমিও চা নিয়ে নিয়েছি খাবার জন্য। তো এই হচ্ছে আজকেকার ব্রেকফাস্ট, আমি তো করি না জানো। তারপর হচ্ছে এটা আমরা কোথায় এসেছি বলো তো, এটা বড় বাজার জাকারিয়া স্ট্রিট এসেছি আমরা, কিছু মানে কাজের জিনিস নেওয়ার ছিল তার জন্যই এসেছি। আর রান্নাবান্নার একদম ভিডিও বানাতে পারিনি, জানোই যে আমি কোথাও যখন যাই আমি কীরকম তাড়াহুড়ো করি আর কীরকম মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করি যে আমার কিছু শেয়ার করা হয় না। তো এখানটায় দেখো শুধু মেকআপের জিনিস, মানে মেয়েরা তো এইসব জায়গায় দাঁড়িয়ে গেলে মেয়েদের শুধু চোখ ধাঁধায় যে কী নেবো আর কী ছাড়বো বুঝে পারি না। তো এখানে আমি কিচ্ছু নিচ্ছি না, এখানে হচ্ছে সুনিতা নেবে, ফাউন্ডেশন নেবে, আমরা কিছু মানে আমি কিছু নিইনি, আমি নেব অন্য জায়গা দিয়ে। তো তারপর আর মানে এত শরীরটা খারাপ লাগছিলো তো আমি vlog বানাইনি, এসেও বানাইনি, ওখানে প্রচুর ভিড় ছিল, ওর জন্য অত বানাতে পারিনি। আর তো এখানে এখন রান্না করতে বসে গেছি, চিকেন রান্না করছি, চিকেন ছাড়া আর কিছু তো হয় না আমার ঘরে। আর প্রচণ্ড মাথায় ব্যথা আছে, তো আমি বলে দিচ্ছি এখনই, কেন কি আমি লাস্টে ভিডিও এন্ড করিনি। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। কী কী এনেছি সেটা পরে শেয়ার করব, আগে রান্নাটা করে নিই, কেন কি 9টা বাজে, আমি এসছি 7টার দিকে, এসে একটু বসলাম, তারপরে চা খেলাম, তারপরে হচ্ছে রান্না করতে বসেছি। তো রান্না বান্না করে নিই, তারপরে শেয়ার করব।
মানে কী কী কিনেছি বা কিছু, তো সব কাজেরই জিনিস কিনেছি। কেন এটা হয়তো তোমাদের বলা হয়নি যে আমি বিউটিশিয়ান শিখেছিলাম, বলেছিলাম যে শিখবো, তো আমার শিখেছিলাম, তখন তো আমি ভিডিও বানাতাম না। তো 4 মাসের কোর্স করেছি আমি, তার মধ্যে হোম সার্ভিস কাজও করেছি আমি, এখন করছি না, কারণ হচ্ছে এখন আমার মেয়েকে দেখার কেউ নেই, তো তার জন্য আমি এখন করছি না। কিন্তু আমার শাশুড়ি মা এসে যাবে পুজোর পরে, তো তখন আবার আমি স্টার্ট করে দেবো। তো তার জন্য অল্প অল্প করে জিনিস কিনে রাখছি, কেন দেখো একবারে তো কেনা পসিবল না না, তো অল্প অল্প করে কিনে রাখছি। তো সেইগুলোই কিনতে গেছিলাম, তো সেটা পরে শেয়ার করবো কী কিনেছি না কিনেছি। আর মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, এই আমার একটুখানি মানে ট্রাভেল করলে তো এত ব্যথা হয়, এত ব্যথা হয় বলার মতো না। চলো পরে আসছি, রান্না করে নিই, তারপরে দেখা করব, তারপরে দেখাবো, নিশ্চয়ই চেষ্টা করবো দেখানোর। তো পরে দেখা হচ্ছে, ঠিক আছে।
তো এখানে আমরা খেতে বসে গেছি, রান্না হয়ে গেছে। দিনের বেলা করেছিলাম ডিম আলুর তরকারি, তো ওইটাই আমি খাবো, আর ওদেরকে দিয়ে দিয়েছি চিকেন। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।